নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভদীপ। শহরে কিন্তু শীতের পারদ আস্তে আস্তে নামতে শুরু করেছে, কিন্তু ইডেন চত্বরে সেই শীতের আমেজের কিন্তু একটুও দেখা নেই। কারণ আগামীকাল কিন্তু ভারতের আমাদের Kolkata ইডেন গার্ডেন স্টেডিয়ামে কিন্তু মুখোমুখি হচ্ছে ভারত দক্ষিণ আফ্রিকা। তার যে পারদ তা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এই গোটা ইডেন চত্বর বললেই হবে না, গোটা Kolkata জুড়ে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, আমাদের ঠিক পেছনেই রয়েছে কিন্তু সাউথ আফ্রিকার যে বাস, টিম বাস, এইমাত্র কিন্তু সাউথ আফ্রিকা প্র্যাকটিস করে বেরোলো। তারা কিন্তু কালকের ম্যাচের জন্য আজকে অনুশীলন করলো। সেই ছবি দেখাচ্ছি, সাউথ আফ্রিকার বাস দাঁড়িয়ে রয়েছে, ভেতরে কিন্তু সাউথ আফ্রিকা দলের একাধিক তারকা প্লেয়াররা রয়েছে, যেরকম এডেন মার্করাম থেকে শুরু করে আরো একাধিক, যেরকম কেশব মহারাজ থেকে শুরু করে অনেকেই রয়েছে এই বাসের ভেতরে। ইডেনও তো ম্যাচ, কিন্তু এই যে ইডেনে ম্যাচ, 5 দিনের ম্যাচ হবে, টেস্ট ম্যাচ, তার আগে টিকিট বিক্রির কতটা প্রস্তুতি, মানে টিকিট বিক্রি কি হচ্ছে বা কি বা ভিড় রয়েছে সেটাই আপনাদের দেখাবো। এই যে ঠিক দাঁড়িয়ে রয়েছে ঠিক মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে মাঠ, তার ঠিক পেছন দিকে, যেখানে বক্স অফিস হয়ে থাকে সাধারণত, মানে ফুটবল ক্রিকেট সব ম্যাচেরই কিন্তু বক্স অফিস এই মাঠগুলোর থেকেই পাওয়া যায় বা টিকিট পাওয়া যায় কিন্তু এখান থেকে। সেই ছবিটা আপনাদের দেখাবো যে সাধারণ মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন কালকে ম্যাচ। কয়েকজন থেকে জানার চেষ্টা করবো যে এই যে টিকিট বিক্রি তারা কিভাবে করছেন, দেখি আসুন। তো টিকিট বিক্রি হচ্ছে, আপনি আগে টিকিট নিয়েছেন নাকি আজকে ফার্স্ট আসলেন?
না, আজকে ফার্স্ট আসলাম।
মানে কিরকম টিকিটের মানে ব্যবস্থাপনা কেরকম?
হ্যাঁ, ব্যবস্থাপনা ভালোই লাগছে।
আচ্ছা, এত বছর পর আবার ইডেনে টেস্ট শুরু মানে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এত বছর পর একটু রেগুলার একটু খেলা দিলে ভালো হয়। অন্যান্য State এ যেভাবে খেলা হয়, আমাদের বেঙ্গলে ইডেন সেরকম খেলাই পায় না। লাস্ট 6 বছরে দেখা যাচ্ছে একটা ম্যাচ হয়েছে, তো একটু রেগুলার খেলা দিলে তো ভালোই হয়।
আচ্ছা, বিরাট রোহিতহীন আবার টেস্ট ম্যাচ হচ্ছে, গিল ক্যাপ্টেন, কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে, একটু জেনারেশন চেঞ্জ হওয়া দরকার। বিরাট কোহলি, রোহিত শর্মা তো অনেকদিন টানলো, এখন নতুন জেনারেশন টানুক।
দাদা, আপনারা কোথা থেকে এসেছেন বলুন প্রথমে?
আমরা এসেছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে এখানে খেলা দেখতে, মানে খেলা তো কালকে, আর কটা টিকিট কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখছি হাতে একটু দেখাতে বলবো কতগুলো টিকিট, 7টা টিকিট কিন্তু কেটেছে।
আমরা সাতটা টিকিট কেটেছি। আর এই ফার্স্ট টাইম আমরা স্টেডিয়ামে খেলা দেখবো।
আচ্ছা, এটা প্রথমবারের অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের স্বপ্ন ছিল যে স্টেডিয়ামে ঢুকে একদিন খেলা দেখবো।
আচ্ছা, কতটা এক্সাইটেড?
প্রচন্ড এক্সাইটেড। কোনোদিন সুযোগ হয়ে উঠতো না, কখনো টিকিট পেতাম না, কিংবা অনেক সময় হাই প্রাইস থাকতো।
প্রচন্ড এক্সাইটেড।
তো এবারে প্রাইসটাও মোটামুটি
হ্যাঁ, এবার কিরকম প্রাইস আছে টিকিটের?
আমরা কেটেছি 200 টাকা, হাইস্ট ছিল 250 টাকা, আমরা 200 টাকা নিয়েছি।
250 টাকা।
টিকিট ঠিকঠাক পেয়ে যাচ্ছি। আমরা ভেবেছিলাম টিকিট নিতে হয়তো একটু অসুবিধা হতে পারে, বাট তেমন কোনো অসুবিধা হয়নি। আমি বিশেষ করে আমি খুব এক্সাইটেড, আমি আর আমার বন্ধু, কারণ আমরা স্বপ্ন দেখেছিলাম 2013-14 সালে যে ইডেন গার্ডেনে গিয়ে খেলা দেখবো।
আচ্ছা,
তাদেরকে তো সাপোর্ট দরকার, তারাও ভবিষ্যৎ আমাদের ক্রিকেটের, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ, তো তাদেরকে উৎসাহ দিতে হবে, তাদের খেলাও দেখতে হবে। ওনাদেরকে তো আমরা ভালোবাসি, বিরাট, রোহিত, কিন্তু ওনারা অবসর তো নিয়ে নিয়েছে, আর কি করা যাবে।
আপনাদের তো দেখালাম যে টিকিটের চাহিদা কতটা, স্টেডিয়ামের বাইরের ছবিটা আপনাদের দেখালাম। এবার দেখা যাক যে কালকে যে ম্যাচ, সেই ম্যাচে জার্সি বিক্রি কিরকম পর্যায়ে চলছে, জার্সির কিরকম দাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে জার্সি রয়েছে, টুপি রয়েছে, বিভিন্ন ধরনের নীল জার্সি যেটা এই ভারতের যে চিরাচরিত নীল জার্সি, তার সাথে সাথে কিন্তু এই যে ভারতের যে টেস্ট জার্সি তারও কিন্তু এখানে সেটা আমরা দেখতে পাচ্ছি। বিরাট রোহিত না খেললেও কি হবে, তাদের কিন্তু জার্সি এখানে বেশ রমরমিয়ে বিক্রি হচ্ছে। একটু জানার চেষ্টা করবো যে কিরকম বিক্রি হচ্ছে জার্সি। দাদা, কিরকম বিক্রি হচ্ছে জার্সি?
জার্সি মোটামুটি বিক্রি হচ্ছে, ক্রেজি আছে, কিনছে।
লোকজনের চাহিদা হচ্ছে বিরাটের
চাহিদাটা হচ্ছে, কারণ হচ্ছে ওয়ার্ল্ড কাপটা পেয়েছে, লেডিস ওয়ার্ল্ড কাপটা, যার জন্য চাহিদাটা বেশি হচ্ছে, বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে। এত বছর পর ইডেনে আবার খেলা, বিশেষ করে টেস্ট ম্যাচ, মানে এতদিন তো হতো না, মানে তার জন্য কি ক্রেজটা একটু বেশি বলে আপনার মনে হচ্ছে?
টেস্ট ম্যাচে একদিকে তোমার টিকিটের দামটা কম, যার জন্য ক্রেজটা বেশি।
কার ক্রেজটা সব থেকে বেশি?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। বিরাট না খেলেও ওর ক্রেজটা রয়ে গেছে নাকি?
বিরাট না খেললেও ক্রেজটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে কিরকম কি দাম আছে একটু বলবেন?
200 আছে, 250 আছে, 300 আছে।
আচ্ছা, আর টুপিগুলো
টুপিগুলো 150 টাকা আছে, 200 টাকা আছে।
রয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছি যে টিম বাস বেরিয়ে যাচ্ছে, সাউথ আফ্রিকার একাধিক প্লেয়ার রয়েছে, সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ইডেনের যে বাইরে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে নিরাপত্তা কতটা, কারণ কিছুদিন আগেই কিন্তু দিল্লিতে একটি ভয়াবহ বিস্ফোরণ হয়, সেখানে তার জন্য কিন্তু মেট্রোপলিটন সিটিগুলোতে কিন্তু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সেরকমই কিন্তু Kolkata য় ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট, সেই ম্যাচকে ঘিরে কিন্তু নিরাপত্তা আটোসাটো ভাবে তৈরি হচ্ছে। কিন্তু নিরাপত্তার একাধিক পুলিশ কর্মীরা এখানে স্টেডিয়ামের বাইরে কিন্তু মজুত রয়েছেন। তো দেখানোর চেষ্টা করব, পুলিশ কর্মীরা তারা কিন্তু এই ইডেন চত্বরের শুরুটা একদম মানে সামনে যেখান থেকে ঢোকে প্লেয়াররা বেরোয়, সেই ছবি আপনাদের দেখালাম, সেই জায়গাটা কিন্তু আটোসাটো ভাবে কিন্তু ঘিরে রেখেছে, আটোসাটো ভাবে ঘিরে রেখেছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। একাধিক পুলিশ কর্মীরা এখানে রয়েছেন। ইডেনের যেটা ভেতরের ছবিটা দেখানোর চেষ্টা করবো, যে গেট দিয়ে ঢুকলেই যে ভেতরের চত্বরের ছবিটা দেখা যায়, সেখানে কিন্তু পুলিশরা দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন। মানে কোন রকম যাতে নিরাপত্তায় যাতে কোনো খামতি না থাকে, এটাই কিন্তু পুলিশদের এবং নিরাপত্তা বাহিনীদের লক্ষ্য। সেই ছবি আপনাদের দেখালাম। কালকে কিন্তু সকালবেলা ইডেনের টেস্ট শুরু হচ্ছে। প্রায় 6 বছর পরে কিন্তু ইডেনের টেস্ট শুরু হচ্ছে, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচের দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। আপনাদের আরো আপডেট দিতে থাকবো, আপনাদের আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদের আরো বিভিন্ন ধরনের আপডেট আমরা দিতে থাকবো।